নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Mondira Food channel আবারও সবাইকে জানাচ্ছি একবার সুস্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো চলো দেখে নেই আজকের রেসিপি। এই দেখো বন্ধুরা, এখানে একটা বাঁধাকপি একদম যে ভেতরে যে কচি অংশ সেটা, আর এখানে কিছু আলু কেটে নিয়ে রেখেছি। তো আজকে সেটা দিয়ে কি বানাবো না বানাবো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এই বাঁধাকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব। পাশে আলুটাও দিয়ে দিলাম। আলুটা এই কারণে দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ তো হয়ে যাবে, প্লাস যে আলুর মধ্যে যে অনেকেই সুগারের প্রবলেম থাকে ওদের জন্য খুবই ভালো। আলুটা যদি সিদ্ধ করে জলটা ফেলে দেওয়া যায় সেটা খুবই উপকারী। তো চলো দিয়ে দিলাম সামান্য জল। এই দেখো ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, বেশি না একটা সিটি তুলে নেব। তো এই দেখো বন্ধুরা, বাঁধাকপি আর আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন সুন্দর করে বাঁধাকপিটা মাঝখান দিয়ে কেটে দুই তিন পিস করে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটাকে কেটে নিয়েছি এইভাবে করে। এখন হাত দিয়ে এইভাবে চিপে একটু চিপে নেব যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এভাবে চিপে এভাবে রেখে দেব। তো চলো বন্ধুরা, রান্নাটা স্টার্ট করে দেই। এই দেখো দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো প্রথমে কড়াইয়ে তেলটা দিয়ে দিই। আজকে রান্নাটা করব লাল তেল, অর্থাৎ সর্ষে ফরচুন কাচ্চিঘানি সরিষার তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে যাক, একটু বেশি পরিমাণে দিয়েছি কারণ বাঁধাকপিগুলো ভাজবো তাই। তো তেলটা গরম হোক। তো এই দেখো এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। প্রথমে বাঁধাকপিগুলোকে ডিমের মধ্যে এভাবে একটু ডুবিয়ে নেব। এই যে ডুবিয়ে তারপর এই দেখো এদিকে কর্নফ্লাওয়ার রাখা আছে, সেটার মধ্যে দিয়ে দেব। এই যে এভাবে তেলটা গরম হলে এগুলোকে এক এক করে ভেজে নেব। এই দেখো আমি আবার এটাকে ডিমের মধ্যে, ডিমের ডোটার মধ্যে ভিজিয়ে দিলাম। দিয়ে এখন এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে এক এক করে সুন্দর করে ভেজে নেব। এইগুলোকে আমি সুন্দর করে পকোড়ার মতো ভেজে নিচ্ছি। এগুলো চাইলে তোমরা বন্ধুরা সন্ধ্যায় চায়ের সাথেও খেতে পারো, খুব টেস্ট লাগে। উপর দিকে একটু বিট লবণ ছড়িয়ে দেবে আর গরম গরম চা একদম জমে যাবে। তো এই দেখতেই পাচ্ছ, আর একটু লাল লাল করে ভেজে সবগুলোকেই আমি এরকমে করে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আমি বড়া মানে বাঁধাকপির বড়াগুলোকে আর আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি বাকি রান্নাটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন কড়াইয়ে দিয়ে দিব গরম মশলা আর একটা তেজপাতা। আর এই দেখো এখানে কিছু পেঁয়াজ আর রসুনকে একসাথে চপ করে নিয়েছি চপারের সাহায্যে, এটা এখন দিয়ে দিচ্ছি। এখানে এখানে কিছু মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণটা পরিমাণ মতো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব, ভালো করে এগুলোকে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি উপর থেকে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। এই যে টমেটো পেস্ট। আর টমেটোটা যখন আমি পেস্ট করেছি, টমেটো পেস্টের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এক্সট্রা কোনো আর মানে ঝালের জন্য লঙ্কা দিলাম না। তোমরা চাইলে মরিচের গুঁড়া দিতে পারো, আমি শুধু কালারের জন্য রেড চিলি পাউডার ইউজ করেছি। এখন মশ এখন তো টমেটো দিয়ে দিলাম, এখন ভালো করে এগুলোকে কষিয়ে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই যে মশলার সাথে আলুটাকেও ভালো করে আবার কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে। এখন গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই যে, আর যখন ঝোলটা ফুটে যাবে তখন ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। তাহলেই আজকের আমাদের বাঁধাকপির চচ্চড়িও বলতে পারো বা রসাও বলতে পারো, তোমরা যে যেটা বলতে পারো, রেডি হয়ে যাবে। তবে আমি একটা অন্য নাম দিয়েছি, তোমরা কে কি রেসিপিটার নাম দেবে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। এই যে ঝোলটা ফুটে গেছে, এখন বাঁধাকপির বড়াগুলো আমি দিয়ে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে ধনেপাতা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই রকম স্বাদ হয়। আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব এভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে, খুবই টেস্ট একটা রেসিপি। এই দেখো আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে।
তা আজকের জন্য এখানেই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো আজকের জন্য এখানেই, টাটা।